এই আমরা এসে গেছি এখন, পুরোপুরি নাম ডিটেলসে যাই না, যিনি আমাদেরকে উনি আসলে বলতে হবো এই জায়গাটার নাম কি। আমরা ভেতরে যাবো, ভেতরে গিয়ে দেখবো সব ডিটেল। চলো যাওয়া যাক ভিতরে।
রাধে, জয় জয় শ্রী রাধে। তো আমরা এখন এসে পৌঁছে গেছি ভান্ডারি বন, যেখানে রাধা কৃষ্ণের বিবাহ দিয়েছিলেন স্বয়ং ব্রহ্মাজি। তো এই জায়গার নাম হলো ভান্ডারি বন। তো আমরা এখন সেই রাধারানী মা এবং শ্রীকৃষ্ণকে দর্শন করতে যাচ্ছি। আপনারা সবাই চলুন আমাদের সঙ্গে দর্শন করি। জয় শ্রী রাধে।
ভিতরে আমরা যাব, ভিতরে গিয়ে দেখবো পুরো পুরো ডিটেলসটা। মাধব দাস প্রভু ইস্কনে দীক্ষিত জয়প্রসাদ গুরু মহারাজ করে উনি খুবই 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 ভালো। আমরা আবার ভিতরে যাব, চলো আমরা আবার ভিতরে যাই। হরে কৃষ্ণা। এই যে রাধা কৃষ্ণর এখানে বিয়ে হয়েছিল ওই মন্দিরটা আমরা এসে গেছি। আর করে দেখুন এখানে রাধা কৃষ্ণ বিবাহিত হয়েছিল, শ্রী ব্রহ্মা জি দিয়েছিল, ওখানে এসে গেছি আমরা। রাধা কৃষ্ণের বিবাহিত দেখতে পাচ্ছেন বোম্বাজি শ্রী ভগবান আর রাধারানীর বিয়ে দিয়েছিল। আপনারা দেখুন ভালো করে এই রাধে হালদার হরে কৃষ্ণ ইউটিউব চ্যানেলে শ্রী বোম্বাজি আর একদিন আমরা এখন বান্দিবনে আছি। শ্রী রাধা রানী মা আর ভগবানের বিবাহ দিয়েছিল, ওখানেই আছি এখন আমরা। এটা দেখতে পাচ্ছেন ওখানেই রাধা রানী মা আর ভগবান আনন্দ করছে। আপনারা দেখুন ভালো করে।
या राधा रानी की मांग में सिंदूर भर रहे कृष्ण भगवान। आपने समस्त ब्रजमंडल में दर्शन किए होंगे तो कृष्ण के हाथ में बांसुरी देखी होगी। यहाँ बांसुरी नहीं है, मांगलिक दर्शन है, मांग में सिंदूर भरते हुए। यहाँ राधा कृष्ण की शादी हुई थी जो कि ब्रह्मा जी ने कराई थी और नारद जी ने स्वयं राधा रानी का यहाँ कन्यादान किया था।
তোমরা শুনলেন এখানকার যারা গাইড করে ওদের কথা।
ये
শ্রী ব্রহ্মাজি,
सिंदूर लगा लेना चढ़ा हुआ है,
রাধারানী আর ভগবানের বিবাহ বিয়ে দিয়েছিল এই এখানে। দেখো এই যে ভগবানের, এই যেখানে ভগবান কৃষ্ণ আর রাধারানী হয়েছিল, শ্রী ব্রহ্মাজি দিয়েছিল। ওখানে এসে এই যে প্রসাদ আমরা পাচ্ছি, অমৃত প্রসাদ, খুবই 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 ভালো লাগছে অমৃত প্রসাদটা পেয়ে। দেখি অপূর্ব অপূর্ব। এখন প্রসাদ কোনোদিন কোনোদিন হতে পারে না, অপূর্ব। আমি এমন টেস্টি আনতে পারবো না। তা ভগবানের কি লীলা, মানে বৃন্দাবনের ভগবানের কি লীলা আছে বলেই আজকে এই লীলাটা দেখতে পাচ্ছ, ভালো লাগছে টেস্টি। আপনারা আসুন, এই বৃন্দাবনে আসুন, একবার ঘুরে যান, দেখুন খুবই খুবই ভালো লাগবে। বাড়ি ছেড়ে সব ছেড়ে একবার বৃন্দাবনে আসুন, দেখবেন মন, হৃদয়, ব্রেন সবই সবই ভালো লাগবে। এই যে প্রসাদটা পাচ্ছি পুরো অমৃত প্রসাদ। চলো শুধু আপনারা কেমন লাগছে বলুন আমাকে এই রাধে রাধে হরে কৃষ্ণ ইউটিউব চ্যানেলে বৃন্দাবন ধামের ব্লগটা যদি ভালো লাগে যদি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আরও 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 নতুন নতুন ভিডিও পেতে, আরও নতুন নতুন ব্লগ পেতে আপনাদের জন্যে এই বৃন্দাবনের পুরো ব্লগ তোমাদের বানাচ্ছি। আপনাদের যদি আশীর্বাদ না থাকতো এই রাধে রাধে হরে কৃষ্ণ ইউটিউব চ্যানেলে আজকে আমি এত দূর আসতে পারতাম না। কারণ ইউটিউবে বহু দূর বহু দূর বহু দূর যেতে। রাধে রাধে হরে কৃষ্ণ ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আরও আরও নতুন নতুন ভিডিও পেতে, আরও সব রকম ভিডিও দেবো এই রাধে রাধে হরে কৃষ্ণ ইউটিউব চ্যানেলে। চলো, হরে কৃষ্ণা।